ভিন রাজ্যে রাজমিস্ত্রির কাজে গিয়ে ফের নিহত সাগরদিঘি শ্রমিক। ভিন রাজ্যে কাজে গিয়ে ফের নিহত মুর্শিদাবাদের সাগরদিঘি ব্লকের বোকরা টু অঞ্চলের বেলসান্ডা গ্রামের এক যুবকের। মৃত ওই যুবকের নাম সাহেব শেখ, বয়স ছাব্বিশ বছর। পরিবার সূত্রে জানা যায়, দীর্ঘদিন ধরে চেন্নাইয়ে রাজমিস্ত্রির কাজের সঙ্গে যুক্ত ছিল সাহেব শেখ। সপ্তাহখানেক আগে পেটের টানে সাগরদিঘি থেকে চেন্নাইয়ে রাজমিস্ত্রির কাজের উদ্দেশ্যে পাড়ি দিয়েছিল সাহেব শেখ। শুক্রবার রাজমিস্ত্রির কাজ চলাকালীন অসাবধানতাবশত তার উপরে একটি পিলার হুড়মুড়িয়ে পড়ে। তড়িঘড়ি তাকে হাসপাতালে নিয়ে গেলে শনিবার তার মৃত্যু হয়। সাহেব শেখ পরিবারকে কথা দিয়েছিল বাড়ি ফিরবে ঈদে, কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, আর বাড়ি ফিরে আসা হলো না সাহেব শেখের। সাহেব শেখের পরিবারে রয়েছে বাবা, মা এবং স্ত্রী এবং আট বছরের ফুটফুটে কন্যা সন্তান। পরিবারের একমাত্র উপার্জনকারীকে হারিয়ে স্বাভাবিকভাবেই দিশেহারা পরিবারের লোকজন। সরকার ও জনগণের কাছে আর্থিকভাবে পাশে দাঁড়ানোর কাতর আর্জি জানিয়েছেন পরিবারের লোকজন। ইতিমধ্যেই সাহেব শেখের মৃত্যুর খবর পেয়ে পরিবারে নেমে আসে শোকের ছায়া।
কি কাজ করতো সাহেব চেন্নাইয়ে?
রাজমিস্ত্রির কাজ করতো।
কবে গিয়েছিল কাজে?
কাজে গিয়েছিল এক সপ্তাহ আগে।
কিভাবে মারা গেল?
ওই যে কোম্পানির কাজ করেছিল, ফ্ল্যাট ওই ফ্ল্যাট পড়ে ফ্ল্যাট পড়ে যে মারা গেছে।
কেস পিলার পড়ে। কতদিন থেকে কাজ করতো ওখানে?
এর আগে কাজ করতো, আগে গিয়েছিল, অনেক দিক থেকে কাজ করতো, কিন্তু এই আবার গিয়েছিল এক সপ্তাহ আগে, গিয়ে মারা গেছে।
এক সপ্তাহ। সাহেব শেখের বয়স?
বয়স ছাব্বিশ সাতাশ এরকম হবে।
কি কাজ করতো ওখানে?
রাজমিস্ত্রি কাজ করতো।
কবে কাজে গিয়েছিল?
এ, রোববার চেপেছে, এ, সোম- বুধবার, সোম- সোমবার নেমেছে, সোমবার নেমেছে।
কতদিন কতদিন থেকে চেন্নাইয়ে কাজ করতো?
চেন্নাইয়ে কাজ করতো, অনেক দিন কাজ করতো, যাওয়া আসা করতো ছেলে আমার, ওইখানে কাজ করতো।
হুম। কখন বাড়ি আসবো বলেছিল?
বাড়ি ওই ছ মাসও হতে পারে।
পরবে পরবে আসে।
হ্যাঁ, ছ মাসও হতে পারে, ন মাসও হতে পারে।
কি নাম ছেলে?
সাহেব শেখ।
ক নম্বর ছেলে আপনার ওটা?
এক নম্বর, দুই নম্বর, দু নম্বর।
দুই নম্বর। সাহেব শেখের আপনি কে হন?
আমি মা।
Bureau report, P B news.
Dream life hospital, ঠিকানা বর্ধমান রাজ কলেজ মোড়। যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ড্রিম লাইফ হসপিটাল খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা ড্রিম লাইফ হসপিটালে। বিদেশি মেশিন দ্বারা আইসিইউ, অপারেশন থিয়েটার এবং প্যাথোলজি ল্যাব চব্বিশ ঘন্টায় নিয়োজিত। এছাড়াও স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। উন্নত মানের পরিষেবা প্রদান করার জন্য আমাদের ডাক্তারবাবু, মেডিকেল স্টাফ এবং সিস্টাররা সকলেই বদ্ধপরিকর। যোগাযোগ করুন seven three one nine five two five one one zero অথবা nine seven three four seven six double two two one এই নম্বরে।